আমি কখন বুঝবো যে মালিক আমাকে পছন্দ করে, আল্লাহ আমাকে ভালোবাসেন? কখন বুঝবো যে আল্লাহ আমার মতো বান্দাকে তার কাছে চান? যখনই আমার দ্বারা কোরআনুল কারীম পড়তে আমার কাছে মজা লাগবে, যখনই আমার দ্বারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আমার দ্বারা সংগঠিত হবে অর্থাৎ মজা লাগবে, যখনই কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমি তেলাওয়াত করতে পারবো, যখনই কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, যখনই আল্লাহ পাকের নাম নেওয়া সত্ত্বেও সত্ত্বেও কেন কোনো বাধা বিপত্তি ছাড়াই আমি আল্লাহ তাআলার নাম নিতে পারবো, তখনই কেবল বুঝতে হবে যে আল্লাহ পাক আমাকে ভালোবাসেন বিধায় তার নাম আমার মুখ থেকে আল্লাহ পাক নিয়ে নেন। আর যখনই বুঝবো যে না, আমি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়তে পারতেছি না, রমজান শরীফে রোজা রাখতে পারতেছি না, আল্লাহ তাআলার নাম জপতে পারতেছি না, দুনিয়ার সমস্ত কাজ করতে পারি কিন্তু আল্লাহর নাম জপতে পারি না, তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক আমাকে ভালোবাসেন না। আল্লাহ চান যে বান্দা তুই আমার থেকে দূরে থাক, তোর মতো নাফরমান বেঈমান অনিষ্ট অপদার্থ বান্দা আমার চাই।